আগামী একুশে জুলাইয়ের কর্মসূচিতে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শুক্রবার এনজেপি স্টেশন থেকে হলদিবাড়ি সুপার ফাস্ট এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ দলের মহিলা যুব কর্মী সমর্থকরা এদিন একুশে জুলাই কর্মসূচির উদ্দেশ্যে যা কর্মীদের জন্য শিলিগুড়ি টাউন ব্লক টি নাইনটি টু সি নিউ জলপাইগুড়ি শাখার তরফে সহায়তা কেন্দ্র এবং টিফিনের ব্যবস্থা করা হয় সহায়তা কেন্দ্র উদ্বোধন করেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ এখন আমরা আজকে সকালে বাজারের ওপরেই হয়তো যাবে আমাদের সাথে এছাড়াও সারা দিন যাচ্ছে গতকাল থেকে শুরু হয়েছে এবং আমাদের বিভিন্ন অঞ্চলগুলো থেকে ওয়ার্ড থেকে প্রচুর বাস যাচ্ছে এবং রাতে দার্জিলিং মেল থেকে শুরু করে তিস্তা তসরা প্রত্যেকটা ট্রেনেই যাবে এবং এবং প্রত্যেকবার যে আমাদের রেকর্ড সংখ্যক একটা জমায় ধর্মতলা হয় এবারে আমাদের রেকর্ড আবার আমরা ভাঙব এবং দার্জিলিং জেলার সমতল থেকে রেকর্ড সংখ্যক সহকর্মীরা এবার সারা সারাদাহে আমরা যাচ্ছি আজকে এখানে আমরা প্রথমে ক্রেন আমাদের যে দলীয় ক্যাম্প বানানো হয়েছে সেখানে আমাদের সভাধিপতি থেকে আমাদের জেলা কমিটির পদাধিকারীরা প্রত্যেকে রয়েছেন এবং আমরা এখানে সকালবেলা একটা টিফিন আমরা দিচ্ছি যারা আমাদের সঙ্গে সহযাত্রীরা আজকে রয়েছে এবং দুপুরবেলাও তাদের একটা খাওয়ারের ব্যবস্থা আমরা করেছি জল সবটা এবং আমি নিজেও আজকে এই হলদিবাড়ি সুপার যাচ্ছি এবং আজকে সন্ধ্যেবেলা আমরা পৌঁছে যাবো তারপর ক্যাম্পে তাদেরকে আমরা ঠিকঠাকভাবে রাখার ব্যবস্থা আনুমানিক বারোশো মতো আজকে হবে এই ট্রেনে এবং সারাদিন অন্যান্য ট্রেন বাসগুলোতে আরও সবাই